জীবনে এত সমস্যা দুঃখের মধ্যেও যে এত বড় একটা good news পাবো সত্যিই আমি ভাবিনি। আর আজকে হচ্ছে আমার শ্বশুর বাড়ি অনুষ্ঠানের প্রথম দিন।
হাই।
আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। সকালবেলা আজকের ব্লগটা শুরু করেছি, যদিও বা একদম সকাল থেকে যে ভিডিওগুলো করেছিলাম সেগুলো কিন্তু তোমরা এর আগের দিনের ব্লগেই দেখতে পেরেছো। তো তখন ওই যে কাজকর্ম করে স্নান করে পুজো দিয়ে এখন এসেছি একটুখানি এই রান্নার এখানে। আসলে কটা মুড়ি খাবো আর চা খাবো। চাটা হয়ে গেছে, এখন মুড়ি এই যে ঢালছি। মুড়ি খেয়ে তারপরে বাকি যা কাজ আছে সেগুলোই করব। আর মা মানে আমার শাশুড়ি মা, উনি তো গেছে ওই যে কীর্তনের ওখানে। আসলে বুঝতেই পারছো গ্রামে একটা কাজ হলে না সবাই মিলে সেই কাজটা করার মজাটাই আলাদা। যদিও বা আমি যাইনি, কারণ আমার এই যে গোপুসোনাদের পুজো দিয়ে তারপরে বাকির আরও টুকিটাকি কাজ থাকে বাড়ির, সেইগুলো করতে না একটু টাইম লাগে। তো আমি মাকে বললাম তুমি চলে যাও, কারণ আমার অপেক্ষায় থাকলে হয়তো তোমার আরও দেরি হয়ে যাবে, আমি একটু পরে যাব। তো এখন দেখো রেডি হয়ে গেছে, এখন গেছিলাম, গিয়ে এই যে খাবার খেয়েছি, প্রসাদ গ্রহণ করেছি, আসলে এটাই হচ্ছে কথা। আর ওই যে ওখানে ওটা হচ্ছে খাওয়ার প্যান্ডেল, আর ওইদিকে কীর্তন হচ্ছে।
খাওয়া
খাওয়া দাওয়া করে কীর্তন শুনে এখন বাড়িতে মানে একটা পার্সেল এসেছে, তো ফোন করেছিল দাদা ভাইটা, এখন আসলাম, এই যে পার্সেল নিয়ে নিয়েছি। এইবারটা এটাকে খুলবো আমি। তো এইবারটা বলি গুড নিউজটা কি বলবো না থাক, আজকের এই ব্লগে বলবো না, এর পরের দিনের ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব গুড নিউজটা কি। কিন্তু এই গুড নিউজটা শুনে কিন্তু প্রত্যেকে ভীষণ খুশি, মানে ভগবানের কাছে যেটা চেয়েছিলাম ভগবান সেটাই দিয়েছে, আমাদের কথা শুনেছে। আমার থেকেও বেশি তো মানে তোমাদের দাদাভাই আর প্রত্যেকেই খুশি হয়েছে, আমিও খুশি, ভীষণ খুশি। কি তোমরা যদি একটু হলেও বুঝতে পারো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবা। আর এর পরের দিনের ব্লগে তো আমি বলেই দেবো। তো তারপরে দেখো এই যে এখন ছাদে এসেছি, আসলে ট্যাঙ্কিতে জল আছে নাকি সেটা দেখতে এসেছিলাম, জল এসেছে কলে। তারপরে ভাবলাম দুটো রিলস বানানো যাক। আসলে এই শাড়িটা না আমি সেদিনকে নিয়ে এসেছি, সেই যে মার সাথে পার্লারে গেলাম সেদিনকেই। তো শাড়িটা নিয়ে আমি পরেছিলাম, কালকে রাতেও পরেছিলাম, বললামই তো কালকে রাতে এখানে লাইট ছিল না, মানে আমার ফোনে চার্জও ছিল না, সুইচ অফ হয়ে গেছিলো।
ওই জন্য কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি। তো এই শাড়িটাই আমি কালকে রাতে পরেছিলাম, আবার আজ সকালে একটু পরলাম। আর এইবারটা স্নান করে আবার চলে এসেছি। আসলে এখন পুজো করব এই জন্যই দিনে দু তিনবার করে স্নান করি এখন, বুঝতেই পারছো। এমনিতেও গরম, তারপরে আবার গোপুসোনাদের পুজো দেওয়ার ব্যাপার আছে। ওখানে থাকতে নাই তোমাদের দাদাভাইও মাঝে মধ্যে দিয়ে দিত, কিন্তু এখানে তো আমার গোপুসোনা আমাকে পুজো দিতেই হবে। তো এই যে স্নান করে কাপড় জামা মেলে এখন নিচে যাব,
তারপরে আবার পুজো দিয়ে না আবার যেতে হবে কীর্তনের ওখানে।
এখন কিন্তু মানে আমার বাড়ির শ্বশুরমশাই শাশুড়ি মা সবাই ওখানেই আছে। আসলে বুঝতেই পারছো আমি না এখানে আমার কোনো মানে তেমন কেউ নেই, সমবয়সীও কেউ নেই, আবার যে যার সাথে যাব এমন একটা মানুষ আসলে আমার এখানে অভাব আছে। সত্যি বলতে এখানে আসলে আমি ওই চুপচাপ ঘরের ভেতরেই বেশি থাকি, আর বাকি যা টুকিটাকি কেউ আসলে তাদের সাথেই কথা। তো দেখো এখন চলে এসেছি কীর্তনের এখানে। আর ওই যে গোপু সোনাদের আসলে আমার শাশুড়ি মা বললো নিয়ে যেতে, আমি কোথাও খুব একটা নিয়ে যাই না, বলো তো আমি কোথায় থাকবো না থাকবো তার তো কোনো ঠিক নেই, কার হাতে দেবো।
কেন
তো আজকে গোপু সোনাকে নিয়ে আসলাম। আমার না ওই একটা ভাগ্নি এসেছে, মানে তোমাদের দাদা ভাইয়ের দিদির একটা মেয়ে, তো সেই ধরে রেখেছিল। আর আমি এইদিকে এই যে প্রসাদ খেলাম। আর দেখো এখানে আমার শ্বশুর মশাই রান্না করছে, ওই যে বসে আছে ওটা হচ্ছে আমার শ্বশুর মশাই। বাকি সবাই মানে এগুলো হচ্ছে সব ওই কাকা শ্বশুর, জেঠু শ্বশুর, আমার শ্বশুরেই সবই এখানে মানে গ্রামের লোকরাই রান্না করছে। তারপরে দেখো বাড়ি এসেছিলাম আর আমি ত্রিলোক পরেছি, এটা কিন্তু আমি একাই পরেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমি না একটু বাড়ি এসেছি জামা কাপড়গুলো তুলতে, তারপরেই দেখো আমার মাও চলে এসেছে। আসলে মা বাবা সবাই আসবে, বুঝতেই পারছো। আমার মা না এখনও আমাদের বাড়ি, মা বাবা দুজনাই, কেউ থাকেনি রাত্রিবেলা। তো বাবার আসার কথা ছিল রাতে, কিন্তু এখানে দেখো বৃষ্টি ঝমঝম করে শুরু হয়ে গেছে। মানে এত পরিমাণে বৃষ্টি সেটা আর কি বলবো, সন্ধ্যা থেকেই শুরু হয়েছে। বাবা আসতে পারেনি, মাই এসেছে। বাবা হয়তো কালকে আসবে, কি হবে না হবে তো কালকেই দেখতে পারবা তোমরা। আর এখানে এই যে সবাই বসে আছে, আমি একটু দাঁড়ালাম। আসলে একভাবে বসে থেকে থেকে আমার পা ভীষণ রকমভাবে ব্যথা হয়ে গেছে। আর এখানে কিছু একটা হচ্ছিলো, এই যে পালা বলে না, কিন্তু ওই আর কি হচ্ছিল দেখছিলাম। মানে এর মধ্যে বাড়িও যেতে পারছি না, আর বাড়ি গেলেও কি করব বলো একা একা। তারপরে দেখো বাড়ি এসে আবার কারেন্ট চলে গেছে। মানে প্রত্যেক দিনকার যা কাজ, কারেন্ট থাকবে না, রোজ রাত্রিবেলায় একই ঘটনা ঘটছে। আর এই দেখো এত বিদ্যুৎ চমকাচ্ছে আর কি বলবো। তো আমরা আবার আর একটুখানি পরে গেছিলাম রাতে ওখানে। আর এখানে এখন সন্ধ্যা আরতি হচ্ছে, মাও গেছিলো, সবাই মিলে। আর এইবারটা খাওয়া দাওয়া করে তারপরে যাব বাড়ি। আজকের এই ভিডিওটাও এটুকুই, দেখা হবে আবার কাল। টাটা।